দীর্ঘ 15 মাস পর গাজাবাসীর চোখে আনন্দের অশ্রু, কিন্তু এই আনন্দের অশ্রু কতদিন বা টিকবে? হামাস কি ইসরায়েলকে রুখতে পারবে? আবার ইসরায়েল কেন হামলা করছে না হামাসকে? লস অ্যাঞ্জেলেসে ক্যালিফোর্নিয়ার আগুনের কারণে কি হামলা করছে না, বল কমিয়ে আসছে ইসরায়েলের? এই ভিডিওটিতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ফিলিস্তিনিরা দীর্ঘ 15 মাস পর উত্তর গাজায় তাদের বাড়িতে ফিরছে। ফিলিস্তিনি স্বাধীনতা গোষ্ঠী হামাস আরও ছয় জিম্মিকে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর হামাস যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপের দ্বিতীয় পর্বে চার নারী ইসরায়েলি সেনাকে মুক্তি দিয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। বিনিময়ে ইসরায়েল 200 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। যদিও পরে হামাসের বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনেছে ইসরায়েল। ইসরায়েল বলেছে যে হামাসের হাতে জিম্মি হওয়া ইসরায়েলি বেসামরিক নাগরিক আরবেল ইহুদকে মুক্ত করার পরিকল্পনা বাস্তবায়িত না হওয়া পর্যন্ত গাজার বাসিন্দাদের উত্তর পার হতে দেওয়া হবে না। পরে আরও ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তির নিশ্চয়তা দেওয়া হয়। এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয়ে জানিয়েছে, ফিলিস্তিনিরা গাজার উত্তরাঞ্চলে ফিরতে শুরু করে। এজন্য তাদের নেটজারিম করিডোর দিয়ে আসতে হবে, কিন্তু ইসরায়েল সেখানে একটি উপকূলীয় মহাসড়ক অবরোধ করে। ফিলিস্তিনিরা উত্তর গাজায় ফিরে যেতে চেয়েছিল, তাদের হাইওয়ে পার হতে দিচ্ছিল না। তবে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে ফিলিস্তিনিরা পায়ে হেঁটে, যানবাহনে আল রশিদে প্রবেশ করে। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।